Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. So guys, আজকে হচ্ছে আমাদের বাড়ির সবাই আমরা যাচ্ছি একটু টাঙ্গাইলে। একটু আমি যাবো, আমার ছোট আম্মু যাবে, আমার দুই খালাতো বোন যাবে, আমার মামা মামি, আত্মীয় বাড়ি আছে, এখানে যেতে হবে। বারবার করে ফোন করতেছে যাওয়ার জন্য, তার জন্য আজকে আমরা সবাই ওই উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে পড়তেছি। আর এখন আমি আছি একা, আমার সাথে এখন আর কেউ নেই। আমি যাচ্ছি এখন বাড়িতে, বাড়িতে থেকে সবাইকে নিয়ে পরে একবার একসাথে বের হতে হবে। তো গাইস, আজকে সম্পূর্ণ ব্লগে আজকে টাঙ্গাইল যাচ্ছি, এটা ভুক্তা রাস্তা প্লাস হচ্ছে বাড়ি, যেখানে যেখানে যাচ্ছি সব হবে আজকে আমাদের এই ব্লগটাতে। তো গাইস, ভিডিও দেখতে থাকেন, ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
গাইস, ফটাফট করে বাড়ি থেকে বের হয়ে আমরা সখিপুর থেকে সিএনজি নিয়ে সিএনজি রিজার্ভ করে চলে যাচ্ছি এখন টাঙ্গাইলে। যাচ্ছি আর রাস্তার একটা পুরো ভিউ আপনাদেরকে দিচ্ছি, আপনারা ভিউটা এনজয় করতে থাকেন। আর এখন আমরা চলে আসছি গাইস নলুয়া। সখিপুর থেকে বের হয়ে ফটাফট করে নলুয়া চলে আসলাম। এখন এখান থেকে টাঙ্গাইলে যাওয়ার উদ্দেশ্য। গাইস, এই যে জঙ্গলটা দেখতে পারতেছেন, এইটা হচ্ছে নলুয়া থেকে পশ্চিম দিকে যে রাস্তাটা গেছে টাঙ্গাইলের রাস্তা, অতএব হচ্ছে নলুয়া থেকে বাসাইলের মাঝখানে একটা যে আপনার এয়ারপোর্ট বাজে, এটা হচ্ছে সম্ভবত কি একটা এয়ারপোর্ট, আমার এতটা আইডিয়া নাই, যাই হোক বিষয় না। আর এই জঙ্গলগুলো দেখতেছেন গাইস, সম্পূর্ণ কিন্তু গজারি বাগান, দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আর তার জন্য আমি ভিউগুলা নিচ্ছি, ফুটেজ নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখতেই পারতেছেন চারপাশটা খুবই সুন্দর লাগতেছে। আর গাইস একবার একটু দেখেন গাইস, মানে গজারি গাছের কালার চেঞ্জ হয়ে গেছে পাতার। এই যে আমরা সেই এয়ারপোর্টের কাছে চলে আসছি, এই যে দেখতে পারতেছেন, এই যে এয়ারপোর্টটা দেখা যাচ্ছে। গাইস, সামনে নতুন একটা ব্রিজ তৈরি করতেছে। আগেকার যে ব্রিজটা ছিল সেটা হচ্ছে চাপা একটা ব্রিজ ছিল। একটা সিএনজি যাওয়ার পরে সাথে আর একটা বাইক যেতে পারতো না। পরে রাস্তা একটু বাড়ানো হয়েছে, তার জন্য আপনার ব্রিজটাও চেঞ্জ করতেছে, তার জন্য রাস্তাটা একটু ভাঙা আছে, এখানে দেখতে পারতেছেন প্রচুর ধুলা। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই যে ব্রিজটা, ব্রিজটা আকার একটু ছোট হলো। গাইস দেখেন ইট খোলা বিড়ি খাচ্ছে।
আমরা ইতিমধ্যেই বাসাইল চলে এসেছি, দেখতেই পারতেছেন। এইখান দিয়ে কিন্তু গাইস প্রচুর পানি হয়, যেটা দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ চলে আসে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ চলে আসে এই জায়গায় যে পানিগুলো হয় সে পানি দেখার জন্য নৌকা বাইচ হয়, মানে প্রচুর মানুষ হয় গাইস। রাস্তা দিয়ে যাওয়া আসা খুবই কষ্টকর হয়ে যায়। এই যে দেখেন পানি উঠলে যে সকল নৌকাগুলা চালানো হয় তখন এই যে সেই নৌকাগুলা এখন বন্ধ পড়ে আছে ক্ষেতের মাঝে, এবং সুন্দর ধানের ক্ষেত, খুব সুন্দর লাগতেছে দেখতে। এই যে সকল জায়গাগুলো দেখতে পারতেছেন ধানের ক্ষেত, এখানে যখন সরিষার ফুল ফোটে তখন গাইস প্রচুর মানুষ হয় এগুলো দেখার জন্য, ছবি তোলার জন্য। হচ্ছে বাসাইল বাজারে দেখতে পারতেছেন, বাসাইল বাজারে পৌঁছে গেছি। বাজারটা দেখতে পারতেছেন, যেহেতু রমজান মাস চলছে। গাইস এই যে দেখতে পারতেছেন খুব সুন্দর করে এখানে বিশাল বড় সড়ো আকারের একটা কোম্পানি খোলা হয়েছে, যার নাম হচ্ছে চায়না স্ট্রেট কনস্ট্রাকশন কোম্পানি। এটা হচ্ছে চায়না থেকে এখানে একটা কোম্পানি খোলা হয়েছে। গাইস এই যে আমরা এখন যে ব্রিজের উপর দিয়ে যাব এটা হচ্ছে নথখোলা ব্রিজ। এই যে দেখতে পারতেছেন বেশ বড় সড় একটা নদী এখান দিয়ে যাচ্ছে, বয়ে গেছে, আর তার উপর দিয়ে হয়েছে একটা ব্রিজ যার নাম হচ্ছে নথখোলা ব্রিজ। গাইস এই যে আপনারা যে রেল লাইনটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ঘারিন্দা রেল স্টেশনের একটা রেল লাইন, এখান দিয়ে গেছে সড়কের মাঝখান দিয়ে। গাইস ইতিমধ্যে আমরা টাঙ্গাইলের সীমানায় চলে এসেছি। এটা হচ্ছে হাইওয়ের পাশ দিয়ে একটা রোড গেছে, এটা হচ্ছে মহাসড়কের পাশ দিয়ে ছোট্ট একটা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এর কারণ হচ্ছে সিএনজি হচ্ছে হাইওয়েতে উঠতে দেয় না, মহাসড়কে উঠতে দেয় না, তার জন্য এই যে পাশের একটা রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে। আর সাইডের কাশফুলগুলো দেখতে পারতেছেন। এখন আমাদের হাইওয়ের পাশের রাস্তাটি ছেড়ে যেতে হবে এখন আমাদের আঁকা বাঁকা মেঠো পথে।
গাইস আমরা সিএনজি থেকে নেমে সরাসরি চলে আসলাম একটু দই মিষ্টির দোকানে। আর এখানে আসার পরে আমরা একটা দই নিয়ে নিলাম। দেখতে পারতেছেন উনি দইটা প্যাকেট করতেছে। আর এটা হচ্ছে টাঙ্গাইল স্ট্যান্ডে আছি আমরা এখন।
গাইস, দই নেওয়া শেষ, এখন আমরা যাব ওইখানে একটা অটো নেওয়ার জন্য। আর গাইস, অটো নেওয়া শেষ, দেখতেই পারতেছেন এখন আমরা যাচ্ছি রাস্তা দিয়ে।
গাইস, অটোতে করে যেতে ভালো লাগছে না, তারপরে আমরা ভাবলাম রিক্সা নিয়ে নিই। পরে একটা রিক্সা ভাড়া করে নিলাম, আর সেই রিক্সায় করে এখন যাচ্ছি। এবং রিক্সায় করে যেতে খুবই ভালো লাগছে এবং চারিদিকের মনমুগ্ধকর আবহাওয়া, পরিবেশ খুবই ভালো লাগছে। তার জন্য আমরা সবাই রিক্সায় উঠে বসলাম, রিক্সাটি নিয়ে যাচ্ছি এখন আমরা। দেখতে পারতেছেন এখন আমরা হাইওয়ের নিচ দিয়ে পার হচ্ছি। গাইস, এই যে এই পাশটা হচ্ছে ভেতরে হচ্ছে ঘারিন্দা রেল স্টেশন প্লাস হচ্ছে সোল পার্ক, দুটা একদম পাশাপাশি। আপনারা যারা এসেছেন তারা সবাই জানেন যে এই পাশে হচ্ছে একটা বড়সড় পুকুর আছে, এটা হচ্ছে সোল পার্কের ভেতরে। আর এই যে সামনেই হচ্ছে এই যে দেখতে পারতেছেন এখানে হচ্ছে রেল লাইন, আর ওই পাশে ভেতরে হচ্ছে ঘারিন্দা রেল স্টেশন।
রাস্তাটা সেই বড়।
গাইস, আমরা এখন আছি সুরুজ জিসিতে। এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে সুরুজ জিসি। গাইস, এই যে ব্রিজটা দেখতে পারতেছেন, এই ব্রিজের পাশেই আরও একটা ব্রিজ ছিল, এটার মধ্যে লম্বা একটা ব্রিজ, ওই পাশ দিয়ে একটা ব্রিজ ছিল, দেখতে পারতেছেন ব্রিজের পিলারগুলা। আর এই ব্রিজটা হঠাৎ করে একদিন ভেঙে পড়ে অনেক মানুষ মারা গিয়েছিল এবং অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, অনেক গাড়ি ঘোড়া ডুবে গিয়েছিল।
এই যে এখানে পিলারগুলো দেখতে পারতেছেন, এখানে ভয়াবহ একটা দুর্ঘটনা ঘটেছিল হঠাৎ করেই। তারপরে এই ব্রিজটা আবার নতুন করে তৈরি করা হয়। এই যে পিলার দেখাই যাচ্ছে এখানে।
আন্টি জাংলা দেখছো? কত সুন্দর জাংলা দিচ্ছে উপরে, মনে হচ্ছে সবজি চাষের জন্য দেওয়া হয়েছে জাংলা। আচ্ছা আন্টি, এটা তো আমরা জাংলা কই না গ্রাম অঞ্চলের, শহর অঞ্চলের এটা অন্য নাম আছে। জাঙ্গিলি। আচ্ছা ও যাই হোক, মাচা জাঙ্গেলিয়া, জাঙ্গেলিয়া মাচা। এটা হচ্ছে ভোক্তা স্কুল।
মামা এটা বাউন্ডারি
এটা বাউন্ডারি ইয়ে করছে না, না করছে তো।
আসতে নাই তালা চালাইছি আমার বাড়ি
এই যে বাড়ি, এটা হচ্ছে বাড়ি। এই পাশে এই যে বাড়িতে চলে এসেছি।
সাথে গেটের সামনে এই রান্না বান্নার মানুষ
মানুষজন তো দেখি না ভিতরে। গাইজ ওনারা দেখেন সাথে এখানে মুরগি রাখে। এটা আমার মানে নানির বাবার বাড়ি। গাইস এই যে দেখেন ছাদে উঠে এখানে তারা এদের আম খাওয়া যাবো, খুব সুন্দর। না আমি আম ছিঁড়ে না, অপচয় করি না, এখানে বসে থাকি। গাইস আজকে আমরা হচ্ছে ভুক্তা চলে আসছি বাড়িতে। আর রাস্তার কিছু ভিউ আপনারা দেখতে পারলেন। আর এখন আসছি ওনাদের বাড়ির ছাদে দাঁড়িয়ে রয়েছি, হাঁটতেছি একটু এখান দিয়ে। কিছুক্ষণ আগে এসে আর কি পৌঁছাইলাম। আর একটু সারাক্ষণ বাড়িটা একটু হাঁটি, আপনাদেরকে দেখাই। গাইস আমি ওনাদের সম্পূর্ণ বাড়িটা দেখাই, তালুকদার বাড়ি। গাইস আসছিলাম, ওরা এখানে খেলাধুলা করতেছে, তাই দেখতে আসলাম। গ্রাম অঞ্চলের বাচ্চারা।
গাইস বাড়ি থেকে একটু বের হইলাম। এখানে একটা ভালো একটা পার্কের মতো তৈরি করছে, দেখি সেখানে যাওয়া যায় কিনা। আর না হয় আপনাদেরকে বাহির থেকে একটু দেখাই। আর আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, খুব ভালো লাগতেছে, চারিদিকে সুন্দর বাতাস আসতেছে, এখান দিয়ে হাঁটাহাঁটি করতেছি। এখানে যাই আপনাদেরকে দেখাই এরকম। গাইস দেখতে পারতেছেন চলে আসছি সেইখানে। ভিতরে যদি লোক থাকে তবে ঢুকতে পারবো, আর যদি অ্যালাউ থাকে তবে, কারণ হচ্ছে যে নাম হচ্ছে স্বপ্নবিলাস, এটা একজন ব্যক্তিগতভাবে তৈরি করছে, বাইরের কোনো লোক সম্ভবত অ্যালাউ না ভিতরে। আগে যাই তারপরে দেখি। বাহির থেকে তালা দেওয়া, মানে ভিতরে ঢোকা অ্যালাউ না। আর ভিতরে খুবই সুন্দর করে একটা পার্কের মতো তৈরি করছে, দেখতে পারতেছেন। এই যে খুব সুন্দর হয়েছে। দেখেন এটা হচ্ছে সুইমিং পুল। এখানে আসলে হচ্ছে যে একুরিয়াম যে ফিশগুলো হয়, রঙিন ফিশ, এগুলো আসলে এখানে মানে ওনারা শখের বসে আর কি এখানে পালে এরকম। আর ভিতরের অবস্থাটা গাইস খুবই সুন্দর, দেখতেই পারতেছেন আপনারা, এটা বলার বাইরে খুব সুন্দর করতেছে। আর এখানে যে আর্টিফিশিয়াল ঘাসগুলো লাগানো হয়েছে, যেটা হচ্ছে বাইরে থেকে ই করে আনা হয়, গাছগুলোও সেটা খুব সুন্দর। আর এখন গাইস এখানে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো আসতেছে না। আর একটু এদিকে যায় দেখি গাইস, ভিতরে কোনো মানুষ নাই, এটা ব্যক্তিগতভাবে তৈরি করা হয়েছে। আর ভিতর দিকে অনেকটুকু জায়গা। আর এখন ভিতরে ঢোকা এলাও না, সন্ধ্যা হয়ে গেছে তার জন্য। গাইস এটা হচ্ছে খুবই সুন্দর, দেখছেন। আচ্ছা কাকুটা ভিতরে ঢুকতে দেয় না, কোন মানুষই তো নাই। গাইস দেখেন চারদিকটা। আর ওই যে এখানে একটা বড় ধরনের একটা চং দৌড়াইতেছে, এটা অনেক দূরে থেকে দেখা যাচ্ছে খুব। গাইস ফুলগুলো দেখছেন সেই। গাইস এখন বাসায় যাচ্ছি, অনেক লোকজন আসবে, ভোক্তা এলাকার সব মানুষজন দাওয়াত দেওয়া হয়ে গেছে ওনাদের। যাচ্ছি ওনাদের বাড়িতে এখন। একটু হাঁটাহাঁটি করতে বের হয়েছিলাম, তো সব মানুষজন আসুক, তারপর আমি আপনাদেরকে সব মানুষজন দেখাই কিরকম কি লোকজন হবে এখানে।
সম্পূর্ণ উঠান এভাবে তৈরি করা হবে, কাপড় চোপড় দিয়ে তৈরি করা শেষে দেখাচ্ছি।
গাইস, এই উঠানে হচ্ছে 1200 লোকজন দাওয়াত দেওয়া হয়েছে। এখন ইফতারের সময় আমি সম্পূর্ণ ভিডিও করে নেই।
গাইস আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের এই ডেইলি ব্লগের নেক্সট ডে। আমাদের এই কালকের ব্লগের এন্ড করা হয় নাই, আজকে হচ্ছে ওইটার আজকে লাস্ট ইন্ট্রো হচ্ছে এটাই। আর গাইস ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আসছি আর আজকের ব্লগ টোটাল ব্লগ হবে তিনটা, দুই দিনের তিনটা ব্লগ হবে। এটা হচ্ছে পর্যায়ক্রমে আস্তে আস্তে আপলোড করা হবে। আমি যেহেতু টাঙ্গাইল আসছি, এখানে আসলাম একটা ব্লগ আর যাবো একটা ব্লগ, আর এখানে সারাদিন কোথায় কোথায় যাচ্ছি, কি করতেছি, ঘোরাফেরা করতেছি, এগুলো একটা নিয়ে ব্লগ আসবে। তো গাইস সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।